আসসালামু আলাইকুম চাচা, এই জায়গার নাম কি?
ওয়ালাইকুম সালাম। এটা যোগীর ভবন বাবা,
যোগীর ভবন। এটা কোন ইউনিয়নের ভিতরে?
এটা পাইকড়
পাইকড় ইউনিয়ন। আর উপজেলা আর জেলা?
উপজেলা কাহালু, বগুড়া।
বগুড়া। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক যোগীর ভবন মন্দির, কাহালু, বগুড়া। কিভাবে এই ঐতিহাসিক মন্দিরে যাওয়া যায়? বগুড়া কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে বাস যোগে দরগাহাট বাজার, সেখান থেকে রিক্সা বা সিএনজি যোগে পাইকড় ইউনিয়ন পরিষদ। কাহালু উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তরে পাইকড় ইউনিয়নের পাশে ঐতিহাসিক যোগীর ভবন অবস্থিত। দরগাহাট বাজার থেকে সুন্দর একটি রাস্তা চলে গিয়েছে যোগীর ভবন মন্দির দিকে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি যোগীর ভবন মন্দিরের নিকটে। এই এলাকা দেখে আমার খুবই ভালো লাগছে। সুন্দর মাটির দোতলা বাড়ি, যা দেখতে অপূর্ব। বন্ধুরা, এটা আরোলা বাজার, খুবই সুন্দর একটি বাজার। এই এলাকাটি যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক যোগীর ভবন মন্দিরের নিকটে। যোগীর ভবন বগুড়া কাহালু উপজেলায় অবস্থিত একটি পুরাতন ঐতিহাসিক মন্দির। এটি প্রায় আটশো চুরাশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। অন্তর্ভুক্তি হিন্দু ধর্ম, জেলা বগুড়া জেলা, অবস্থান কাহালু, দেশ বাংলাদেশ। এটা যোগীর ভবনের সামনের অংশ। এখানে টিন শেডের একটি ঘর রয়েছে। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় বন্ধুরা, এটা মূল যোগীর ভবন।
ঐতিহাসিক এই যোগীর ভবন দেখে খুবই ভালো লাগছে। জায়গাটি প্রায় আশি একর ভূমি জুড়ে বিস্তৃত। এর সমগ্র ভবনসমূহের এলাকা প্রাচীর বেষ্টিত এবং একটি বিভাজক দেওয়াল দ্বারা দুভাগে বিভক্ত। এখানে একটি আশ্রম, চারটি মন্দির, কানসকূপ, একটি ইদারা, ধর্মটঙ্গি এবং অগ্নিকুণ্ড ঘর রয়েছে। চারটি মন্দিরের নাম হচ্ছে সর্বমঙ্গলা, দুর্গা, কালভৈরবী এবং গোরক্ষনাথ। এর মাঝে সর্বমঙ্গলা মন্দিরটি নকশাকৃত ইট ও পোড়ামাটির ফলক দ্বারা ব্যাপকভাবে অলঙ্কৃত। যোগীর ভবনের আশ্রম ও মন্দির নির্মাণের তেমন কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তবে এখানকার বিভিন্ন দেওয়ালের গায়ে লেখা থেকে অনুমান করা যায় যে এটি আটশো চুরাশি সালের দিকে নির্মিত হয়েছিল। জনশ্রুতি থেকে জানা যায়, বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানসকূপের পানির মাধ্যমে জীবন ফিরে পেয়েছিল। এই ভবনের ইটগুলো পাটা ইট, অর্থাৎ অনেক পুরনো দিনের ইট, আর চুন সুকরির গাঁথনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই জায়গার নাম কি?
এটা যোগীর ভবন বাবা,
যোগীর ভবন। এটা কোন ইউনিয়নের ভিতরে?
এটা পাইকড়,
পাইকড় ইউনিয়ন। আর উপজেলা আর জেলা?
উপজেলা কাহালু, বগুড়া।
বগুড়া। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
যোগীর ভবন মন্দিরে হিন্দু সম্প্রদায়ের মানুষ পূজা পার্বণ করে থাকেন। এগারোশো তেরো উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সম্ভবত এটি সংস্কার করা হয়েছিল। বন্ধুরা, এটা ঐতিহাসিক কানসকূপ। এই কূপের পানির মাধ্যমে লক্ষিন্দর জীবন ফিরে পেয়েছিলেন বলে জনশ্রুতি রয়েছে। আরও জনশ্রুতি আছে, এখানে বিশ্বের বিভিন্ন দেশের যোগী ও সাধু সন্ন্যাসীদের যাতায়াত ছিল বলে এই স্থানটির নামকরণ যোগীর ভবন। সংস্কারের অভাবে এটি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।